আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে আপনার দুশ্মন বা শত্রু যে আছে তার উপরে দেবতা চালান করে তদবির। তো তিনটা দেবতা তার শরীরে চালান করতে পারবেন। এই দেবতাগুলো তার সবসময় কষ্ট দিবে, পীড়া দিবে, যন্ত্রণা দিবে, ঠিক আছে? তো কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো। তো কাজের কথা সে নিজেরা কীভাবে এই কাজটি করবেন, ঠিক আছে? এই জন্য নকশা দিতে আসেন তিনটা দেবতা, তিনটাই আপনি করতে হবে, ঠিক আছে? অষ্টতীতা কালি দিয়ে পূর্ণিমার রাতে বুঝপাতা লিখবেন, লিখে সাথে মানিক তুর শিকড়, দুধবার শিকড়, দুতরা শিকড়, বা দিকে হয়েছে কি আপনার গজ, এই পিগলির শিকড়, বিষ করালি শিকড় এবং চুদ্রা পাতার শিকড় দিয়ে নদীতে বাসাইয়া দিবে। তো এই যে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন যে দেবতাগুলো অঙ্কন করবেন বুঝপাতা, অষ্টকালী তিতা এবং ইয়ে দিয়ে যে কালিগুলো বলা আছে সব কালি দিয়ে লিখে আপনি একটা বেল, তারপর একটা বেলা তৈরি করবেন। বেলা তৈরি করে ওই বেলাতে তাবিজটা দিবেন। দেওয়ার পর আপনি যেই শিকড়গুলো বলা হয়েছে সব শিকড় ওই তাবিজের উপর দিবেন। দিয়ে আপনি ওই শিকড়টা দিয়ে আপনি নদীতে চালান ছেড়ে দিবেন। এটা পূর্ণিমা রাতিতে করতে হইব, গভীর রাতে এটা করবেন, ঠিক আছে? করলে আপনার যে শত্রু আছে তার শরীরে দেবতা ঢুকে যাব। এই দেবতাগুলো খুব পাওয়ারফুল। আপনি এই কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় বা কেউ কোনো ক্ষতি করতে না পারে, ঠিক আছে? তো এটা করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। আর এটা করবেন যে পূর্ণিমা রাতিতে যে কোনো বড় নদীতে নিয়ে চালান ছেড়ে দিবেন বেলা দিয়ে। তারপর দেখবেন যে 72 ঘন্টার ভিতরে আপনার শত্রু শরীরে জ্বালা পোড়া, কষ্ট বা তার ঘরে কোনো কিছু ঢিল মারা এরকম শুরু হয়ে যাবে, ঠিক আছে? নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দিব। আর নকশা, প্রতিটা নকশার নিচে আপনি এসে দিবেন আপনার শত্রুর নাম, তার বাবার নাম দিবেন, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, সঠিক করে দিবেন, ঠিক আছে? দিয়ে আপনারা কাজ করবেন। অবশ্যই আপনি কাজে ফলাফল পাইবেন। আপনার যদি শত্রু বা দুশ্মন থাকে সে সবসময় কষ্টে থাকবে এবং কষ্ট থেকে এত সহজে রেহাই পাবে না, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।